বাংলাদেশের ঐতিহাসিক জয়, পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়। দলগত পারফরমেন্সে দশ উইকেটের বিশাল ব্যবধানের জয়ের ম্যাচে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথম ইনিংসে ছয় উইকেট হারিয়ে চারশো আটচল্লিশ রান করে ইনিংস ডিক্লেয়ার করে পাকিস্তান। বাংলাদেশের হয়ে দুই দুইটি করে উইকেট শিকার করেন শরীফুল এবং হাসান মাহমুদ। এছাড়া একটি করে উইকেট শিকার করেন সাকিব এবং মিরাজ। পাকিস্তানের চারশো আটচল্লিশ রানের জবাবে সাদমান, মমিনুল, মুশফিক, লিটন, মিরাজের ব্যাটিংয়ে ভর করে সব কয়টি উইকেট হারিয়ে পাঁচশো পঁয়ষট্টি রান স্কোরবোর্ডে তোলে। লিড নিয়ে প্রথম ইনিংস শেষ করে বাংলাদেশ। সাত রানের জন্য সেঞ্চুরি মিস করেন সাদমান ইসলাম এবং নয় রানের জন্য ডাবল সেঞ্চুরি মিস করেন মুশফিকুর রহিম। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের ব্যাটারদের দুমড়ে মুচড়ে দেয় বাংলাদেশের বোলাররা। পাকিস্তান গুটিয়ে যায় একশো ছেচল্লিশ রানে। বাংলাদেশের হয়ে চারটি উইকেট শিকার করেন মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান শিকার করেন তিন উইকেট, শরীফুল হাসান মাহমুদ এবং নাহিদ রানা শিকার করেন একটি করে উইকেট। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের জয়ের জন্য পাকিস্তান টার্গেট দেয় মাত্র তিরিশ রানের। কোনো উইকেট না হারিয়ে দশ উইকেটের বড় ব্যবধানের জয় পায় বাংলাদেশ। বাংলাদেশই একমাত্র দল যারা পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্টে দশ উইকেটে হারিয়েছে। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ের ম্যাচে বাংলাদেশের জয়ের নায়ক মুশফিকুর রহিম একশো একানব্বই রানের মহাকাব্যিক ইনিংস খেলে ম্যাচ সেরা নির্বাচিত হন মুশফিক। ম্যাচ সেরার অর্থ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে দান করার ঘোষণা দেন মুশফিক। পাঁচ উইকেট শিকার করে ম্যান অব the bowler নির্বাচিত হন মেহেদী হাসান মিরাজ। এই জয় বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের উৎসর্গ করেন মিরাজ। এই ম্যাচে এনার্জেটিক প্লেয়ার নির্বাচিত হন লিটন দাস। সেই পুরস্কারের অর্থ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের দান করার ঘোষণা দেন লিটন। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এই জয়কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদেরকে উৎসর্গ করেন। দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে জয়লাভ করে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ।